আসসালামু আলাইকুম, নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রী ও সম্মানিত ভিউয়ার্সবৃন্দ। আজকে এসি মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী হিন্দি শিক্ষক জহিরুল ইসলাম মহাশয়ের অন্যত্র বদলি হয়েছেন। এর জন্য আজ এসি মেমোরিয়াল স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীবৃন্দের পক্ষ থেকে উনাকে আনুষ্ঠানিক বিদায় সংবর্ধনা দেওয়া হয়।
এক অশেষ কারিগরি এবং সত্যিকারের এক আলোর হে বিদায়ী শিক্ষক, এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আজ আপনার বিদায়ের পালা।
এই বিদায়ের কিছু মুহূর্তের ছবি ও ভিডিও নিয়ে এলাম। সবাইকে শোনার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। ধন্যবাদ।
আমাদের নিকটতম সান্নিধ্য থেকে আপনি দূরে চলে যাচ্ছেন।
জয় হিন্দ।
আপনাকে আর পূর্বের মতো আমরা দেখতে পাবো না, তাই আমাদের মনটা অত্যন্ত ভারাক্রান্ত। আপনাকে বিদায় দেওয়ার সামান্যতম ইচ্ছা আমাদের নেই, কিন্তু কি আর করব, কর্মজীবনে প্রয়োজনের তাগিদে আপনাকে বদলি হতে হচ্ছে। সুতরাং এই ভারাক্রান্ত মন নিয়েও আপনাকে আমরা বিদায় দিচ্ছি। হে শিক্ষাগুরু, মানুষ গড়ার কারিগর হিসাবে আপনি অত্যন্ত দক্ষ এবং সুনিপুণ। শিক্ষক শিক্ষকতার দায়িত্ব পালনে আপনি নিজেকে উজাড় করে দিতেন। আপনার শিক্ষাদান পদ্ধতি অতীব উন্নত মানের। আপনার শিক্ষাদান পদ্ধতির মাধ্যমে ছাত্রছাত্রীরা বিশেষভাবে উপকৃত হয়েছে। প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি ছিলেন একজন নিরলস কর্মী। আপনার মার্জিন এসে আবার ফিরে এসে।
साथ खेले जिनके, कैसे देंगे हम उनको विदाई। है आँख नम सभी की, सही जाए ना अब ये जुदाई। हम दिल पे रख कर हाथ करने आए हैं, हम तुमको विदा करने आए हैं, हम तुमको विदा।
অনেক সময় মানে বহুত কিছু ফুর্তিও করতাম, কিন্তু স্যারে মনে কিচ্ছু করতাম না। মানে আমি বুঝতে পারছি যে আমি মন থেকে আর কি সবসময় আমি আনন্দ ফুর্তি করতাম, তাই বুঝতে পারছি, ভাবতাম যে তাই কোনো মিস্টেক করে কি তাই হয়তো আমার বুদ্ধিটা বুঝতে পারবা না, কিন্তু তাহলে অতটুকু সুযোগ দিন তাই যে এই আমার আনন্দ ফুর্তি করে কথা কইতাম, তাই সব বুঝতে পারতাম।
এবং আমার বুঝিয়া শেষ পর্যন্ত আমি যখন ওর মিসেস মারা গেছে তখন আমি অটোমেটিক মনের একটা মিল কিতার লাগে ধরে গেছে।
এদিকে দিলেন সেটা।
ওটার লাগে আমি কোনো সাথে মানে ভিতরে পুরা মানে ইয়ে হয়ে গেছে আর এটা আমি গুয়াহাটি গেলেও স্যারের জন্য আমি এটার লাগে আমি ভাবি আর যে স্যার হয়তো যাইতরা না, আমার লগে দেখা হইব, অতটুকু আর বেশি কইতাম না।
মানে এটা আর্থিক সংকট হয়ে গেছে।
আমরা সত্যি কথা ম্যাডাম স্যারের লগে আমার দুই বছর থেকে পরিচয়। আমার যত সব হেল্প, মানে যে কোনো জিনিস স্যার এটা অ্যাপ্লিকেশনটা আপলোড করে দিতেন, আমি এটা জাস্ট কইমু তাই যতটুকু আমার মানে হেল্প করছেন এটা মানে অনেক বড়। তারপরে এই যে অপোজিটে বইয়া তান আর হারান স্যারের একটা
को विदा करने आए हैं, हम तुमको विदा करने आए हैं, हम तुमको विदा।
ক্ষতি হইতো না, কিন্তু আমরা স্কুলের।
গেছিলাম রুম রুম থেকে বেরিয়ে এসে যখন মাঠে এসে তখন আমার বলছিল ভালো ভালো। তখন আমি বুঝছিলাম না তার মিনিংটা। তো এক তারিখ যখন আমি ব্লকে গেলাম জয়েনিংটা রিপোর্টটা জমা দিতে, তো আমার সঙ্গে আর একজন টিচার এসেছিল, আমরা দুজন একসাথে এসেছিলাম। তো তার জয়েনিংটা আঠাইশ তারিখ অলরেডি স্কুলে অ্যাকসেপ্ট করেছে। তো অফিস থেকে গিয়েও বললো যে তোমার একটা প্রবলেম হইব নেক্সট টাইম, কারণ আঠাইশ তারিখ মাসের লাস্ট, এটা তোমার রিটায়ারমেন্টের সময় ডিস্টার্ব এটা আবার তোমাকে আসলে। যদিও আমি হিন্দি টিচার হিসাবে এখানে জয়েন করেছিলাম বা আমার পড়াশোনা হিন্দিতে মাস্টার ডিগ্রি, কিন্তু আমি দীর্ঘ মোটামুটি দশ বারো বছর।
চলা। আর স্যারের এখানে তার স্ত্রীও মিসেসও নেই এই জগৎ থেকে। স্যার যে আমরা স্যারের স্যারও কইছেন বা আমার ফেরদুল ভাইও ওইটা কইছে যে স্যারের যে স্টেমিনা, এটা মানে মারাত্মক, ধন্যবাদ দিতে লাগে আর শিখাও লাগে স্যারের কাছ থেকে যে স্যার কেমনে স্ট্রাগল করে। এক তো মা মা মারা গেছে, স্ত্রী নাই, বোনও মারা গেছে।
हम तुमको विदा करने आए हैं, हम तुमको विदा।